Welcome job quest. আজকে আপনাদের বিমানসেনা এন্ট্রি তিপ্পান্ন ফ্রি সাজেশন দেব। ফাইটার্স বিমানসেনা বুক, ফাইটার্স বিমানসেনা বইয়ের পিডিএফ ফাইল আজকে আপনাদের ফ্রি দেব। আপনি পিডিএফ বইটি পেয়ে উপকৃত হলে একটা লাইক করবেন এই ভিডিওতে। পিডিএফটি কি করে ডাউনলোড করবেন? পিডিএফটি ডাউনলোড করতে আমার ভিডিওর ডেসক্রিপশনে একটা ফাইটার্স বই পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি সহজে ডাউনলোড করতে পারবেন। বইটি না পেলে আমাকে কমেন্ট করুন, আমি আপনাকে লিঙ্ক দেব। বইটি পাইলে একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।